রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আমি একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। আজকে কি করছি, কি মাছ রান্না করছি আর কেমনভাবে করছি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের রিঙ্কিদি কিন্তু প্রতিনিয়ত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসে। দেখো আমি একদম চিকন চিকন করে আলুগুলো কেটে রেখেছি। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু সিম্পল রান্না বেশি পছন্দ করি, মশলা ছাড়া। তোমরা কীরকম পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্যই তোমরা একটা কাজ করবে, যেটা তোমরা ভিডিওটা পুরো যখন দেখো তখন দেখে তোমরা শুধু শুধুই চলে যাও বা সেটা হয়তো করে খাও আমার এই পদ্ধতিতে, কিন্তু আমাকে জানাও না। আমি বলবো তোমাদের একটা কমেন্ট যদি তোমরা করো তাহলে কিন্তু আমার ভিডিও করার উৎসাহগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার মনটাকে প্রচণ্ড পরিমাণে ভালো করে দেয়। এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা আর টমেটো নিয়েছি, আদার্স কোনো কিছু কিন্তু আমি নিইনি। তোমরা চাইলে এখানে গোটা জিরে অ্যাড করতে পারো, আমি এখানে অ্যাড করিনি, আমার এইভাবেই ভালো লাগে। একদিন করে খেয়ে দেখো যে কেমন লাগে, তারপরে আমার রান্নাটা ভালো না খারাপ সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ মশলাটাকে এখন সুন্দর করে কষিয়ে নেবো আমি। দেখো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, একদম একটু একটু কড়াইতে লেগে গেছে, দেখতে পাচ্ছ। এটা কোনো সমস্যা না, এটা আবার নাড়াতে নাড়াতে উঠে যাবে। দেখো কত সুন্দর একটা কালার এসছে আর দারুণ একটা গন্ধ কিন্তু বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি বেশি জল দেব না, কারণ আমার বেশি ঝোল ভালো লাগে না। পাতলা ঝোল ভালো লাগে, কিন্তু বেশি পরিমাণ জল দিলেও আরও ভালো লাগে না। সেটা একটা সিস্টেম ওয়াইজ আছে যে যতটুকু জল প্রয়োজন ততটুকুই কিন্তু দেব। দেখতে পাচ্ছ ভালো করে নাড়িয়ে আমি কিন্তু ওই যে একটু তলায় লেগে গেছিলো, ওটা যাতে বেশি ধরে না যায় তার জন্য কিন্তু আমি একটু ভালো করে নাড়িয়ে মশলাটাকে তুলে দিলাম। এবার ফোটার অপেক্ষা। আর এখানে দেখো কি মাছ ভেজে রেখেছি, বাটা মাছ। বাটা মাছ কিন্তু ছোট হলেও কাটা হলেও কিন্তু এর স্বাদ কিন্তু অতুলনীয়, তাই এটা সিম্পলভাবে রান্না করলেই বেশি টেস্ট হয় খেতে। তাই দেখো ঝোলও ফুটে গেছে, আমি কিন্তু মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশি মাছ না, তাই জন্য জলও অল্প দিয়েছি, বেশ কয়েকটা মাছ গুনে গুনে দেখতে পাচ্ছ। এইবার এবার আমি একটুখানি ফুটাবো যাতে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায়। দেখতেই পাচ্ছ ফুটে উঠলে পরে কিছুক্ষণ পরে তোমরা এর উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারো, কারণ এখন ধনেপাতার সময়। আর তোমাদের ইচ্ছা, চাইলে একটু গরম মশলা দিতে পারো। দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। তোমরাও এই রেসিপিটা করে খাও আর খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানো কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবে, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। রাধে রাধে বন্ধু।